কেমন লাগলো বহুরূপী? কেমন লাগলো?
আবার দেখবো।
আবার দেখবেন।
Mind blowing.
কেমন লাগলো বহুরূপী ম্যাম? দশে কত দেবেন?
অসাধারণ।
কেমন লাগলো ম্যাম বহুরূপী? দশে কত দেবে? কেমন লাগলো বহুরূপী? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? দশে কত দেবেন? সরি। কেমন লাগলো ম্যাম বহুরূপী?
দারুণ দারুণ, এক কথায় অনবদ্য।
কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? এই কেমন লাগলো বহুরূপী?
দারুণ।
দশে কত দেবেন?
ভীষণ ভালো।
কেমন লাগলো ম্যাম? দশে কত দেবেন? Thank you.
অসাধারণ।
কেমন লাগলো ম্যাম বহুরূপী? দশে কত দেবে? কেমন লাগলো বহুরূপী? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম?
দারুণ দারুণ।
কেমন লাগলো?
অসাধারণ।
দশে কত দেবেন? সরি। কেমন লাগলো ম্যাম বহুরূপী?
দারুণ দারুণ, এক কথায় অনবদ্য।
কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? এই কেমন লাগলো বহুরূপী?
দারুণ।
দশে কত দেবেন?
ভীষণ ভালো।
কেমন লাগলো ম্যাম? দশে কত দেবেন? Thank you.